silchar hailakandi রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে একটি ই অটো এবং একটি চার চাকার বাহনে মুখোমুখি সংঘর্ষে অল্পের জন্য রক্ষা পেল গাড়িতে থাকা 6 খুদে স্কুল পড়ুয়া সহ চালক। ঘটনার বিবরণ মতে স্থানীয়দের কাছ থেকেই জানা যায়, বুধবার সকাল আনুমানিক 7টা নাগাদ মেডিকেল রোড থেকে AS 1129093 নম্বরের একটি চার চাকা গাড়ি ছজন স্কুল পড়ুয়া নিয়ে silchar শহরের দিকে যাচ্ছিল। তখনই hailakandi রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে আসার পর AS 11 EC 6668 নম্বরের একটি ই অটো দ্রুতগতিতে ওভারটেক করার সময় চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং অটোটি দুমড়ে মুচড়ে যায়। তবে অটো চালক আহত হননি। এই ঘটনায় চার চাকার গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। গাড়িতে থাকা স্কুল পড়ুয়া কিছুটা আহত হন, বরাত জোরে রক্ষা পায় তাদের প্রাণ। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে তাদেরকে উদ্ধার করেন এবং খবর দেওয়া হয় পুলিশকে। পরে পুলিশ এসে গাড়ি দুটি জব্দ করে, চালক সহ পড়ুয়াদের সঙ্গে নিয়ে যান। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনই দেখা যাচ্ছে প্রত্যক্ষদর্শীরা প্রাপ্তবয়স্ক ছেলেরা ই রিক্সা ও অটো চালান। ই রিক্সা ও অটোর উপর সংশ্লিষ্ট বিভাগের নজরদারি না থাকায় প্রতিদিন এইরকম ঘটনা ঘটে যাচ্ছে শহর শিলচরে।
তো একটা মেডিকেল রুটে যাওয়ার আসলো, ওভারটেক করিয়া প্যাসেঞ্জার দুজন লোয়ার লাগি মানে গাড়িটা এমন স্পিডে কাটছে, কাটিয়া এই গাড়িটার মধ্যে দেখা মারছে, মারিয়া এই গাড়ির মধ্যে বাচ্চা আছে ছয়জন, স্কুলের হলি চাইল্ডের সব বাচ্চা। তো ড্রাইভার ওই জায়গা খাড়া রয়েছে। তখন দেখা যায় যে হ্যাঁ কইতে কয় যে ড্রাইভার দোষ, আমরা দেখতেছি যে ড্রাইভার দোষ, হ্যাঁ রং সাইডে মানে যাওয়ার তো ছিল মেডিকেল রাস্তা, হ্যাঁ আই গেছে তোমার টাউনের রাস্তা, মানে ঘুরিয়া মারছে, মারিয়া মানে ঘটনা এটা এরকম হয়েছে।
টাউন রাস্তা। তো অটো ড্রাইভার বা গাড়ি ড্রাইভার কোনো কিছু তার জখম কোনো কিছু হয়েছে নি?
না, কোনো কিছু হয়েছে না, আমরা বাচ্চাও চেক করছি, সব ঠিক আছে, খালি গাড়িটা মানে
আর বাচ্চারাও বলা সব তো সব বাচ্চারা ঠিক আছে না নি? ওইটাই গাড়িটার খালি। আচ্ছা,
এটা দুধটা বিয়া করালা
দুশো টাকা অটো।
সে ওভারটেক মানে বেশি স্পিডে টার্নিংটা লইছে, লোয়ার জন্য মানে এরকম।
হুম।
আমি এদিকে আবার অটো বাসানে গিয়া
কোন কোন দিক থেকে গাড়িটা এসেছিল?
এদিকে আইলো স্পিডে, আমি এদিকে
মানে এইদিকে মানে silchar দিকে যাওয়ার। আর তুমি কোন দিক দিয়ে আওয়াত আসলাই?
এদিকে আইছিল, হ্যাঁ আমি এদিকে যাওয়া
তুমি কোন দিক দিয়ে আওয়াত আসলাই? তারপরে?
অটো বাসানে গিয়া আমি এদিকে কই আইছি, এটা বহুত স্পিডে আইছিল আর দাদা
হুম। আচ্ছা, গাড়ি তো দেখা যায় তোমারও এই সাইডে রং সাইডে, তারা তো গাড়ির যে ড্রাইভার যে তাই তো।
না, আমি অটোটা বাসানে গিয়া এটা এদিকে আইছিল আর
হুম। তোমার নাম কি? ও তো।
मैं तो मेरे साइड से आ रहा था, स्कूल बच्चे होली क्रॉस लेके जा रहा था।
আচ্ছা। আচ্ছা।
तो इधर से गाड़ी आया, स्पीड में आ रहा था वो, और स्पीड में आके ऐसे ही क्रॉस में लेके गया वो रॉन्ग साइड पे। मैं तो मेरे साइड से आ रहा था, वो रहा मेरा गाड़ी, मेरे गाड़ी जगह पे, तो ऐसे आके उसने मार दिया। और वो बच्चा ड्राइवर देखना 10 साल का है, उसको गाड़ी देके बैठा है।
आपके वहाँ स्टूडेंट कितने थे?
मेरे इसमें 6 स्टूडेंट है होली क्रॉस।
अच्छा, वहाँ कोई दिक्कत तो नहीं, कोई इंजर्ड?
नहीं, कुछ प्रॉब्लम नहीं।
अच्छा, ठीक।